আজ 18ই ডিসেম্বর রাজবাড়ী হানাদার মুক্ত দিবস। রেলের শহর রাজবাড়ী হওয়ায় মুক্তিযুদ্ধের সময় বিহারি ও অবাঙালিদের ঘাঁটি ছিল মজবুত। যে কারণে পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগিতায় পুরো শহর দখলে নেয় বিহারিরা। নির্বিচারে চালাতে থাকে জ্বালাও পোড়াও ও গণহত্যা। রাজবাড়ী জেলার মুক্তিযোদ্ধারা জানান, রাজবাড়ীতে 6 ডিসেম্বরের পর থেকে অত্যাচারের মাত্রা বাড়াতে থাকে বিহারিরা। নির্মমভাবে হত্যার পরে মরদেহ ফেলে দেয়া হতো কূপের মধ্যে। 1971 সালের 16, 17 ও 18 ডিসেম্বর তুমুল যুদ্ধ হয় বিহারিদের সাথে। এই যুদ্ধে মাগুরা, পাংশা, গোয়ালন্দ ও রাজবাড়ী সহ বেশ কয়েকটি সেক্টরের মুক্তিযোদ্ধারা অংশ নেয়। এতে মারা যায় রফিক, শফিক ও সাদিক সহ 7 জন মুক্তিযোদ্ধা। বিহারি ক্যাম্প থেকে উদ্ধার করা হয় 19 জন নারীকে। পরে 18ই ডিসেম্বর পরাজয় মেনে আত্মসমর্পণ করেন বিহারিরা। রাজবাড়ীর যুদ্ধকালীন কমান্ডার কামরুল হাসান লালী বলেন, সারা দেশ 16ই ডিসেম্বর বিজয়ের পতাকা উড়লেও রাজবাড়ী মুক্ত হয় 18ই ডিসেম্বর। পাকিস্তানিরা পিছু হটলেও বিহারিরা অত্যাচার চালাতে থাকে। রেলের শহর হওয়ায় শহরের নিউ কলোনি, লোকোশেড সহ বেশ কিছু জায়গায় ঘাঁটি ছিল বিহারিদের। তারা অত্যাধুনিক সব ধরনের অস্ত্রে ছিল সুসজ্জিত, যে কারণে কিছুতেই পরাজয় মেনে নিচ্ছিলেন না তারা। মহান মুক্তিযুদ্ধে রাজবাড়ীর 379 জন মুক্তিযোদ্ধা সরাসরি অংশগ্রহণ করেন, আর ওই সময়ে মারা যান 35 জন।
1971 সালে মহান মুক্তিযোদ্ধা বীর বাঙালিরা শহীদ হন লোকোশেড ছাইমহলা বধ্যভূমিতে। এইটা আমি এই বধ্যভূমিটা হয়েছে কিসের জন্য, বিভিন্ন জায়গার থেকে ইয়ং পোলাপান, জেনারেল পোলাপান ছাত্রদের এদের ধরে নিয়ে আসে সেই এতে গেল রায়রুমের ভিতর, ওখানে হলো আটকা রাখতো। তার 3 দিন 4 দিন পর আমরা দেখছি, এখানেই আমার জন্ম, আমার বাপ রেলের চাকরি করতো, এটাই জন্ম মাটি। তো বিভিন্ন খাসি টাসি মুরগি টুরগি মোরগ টোরগ নিয়ে আসতো। ওদের আবার ছাত্রদের ইয়ং জেনারেশন, সেই ইয়ং যেই হোক ওদের হলো ধরতো, মনে করতো এরা মুক্তিযোদ্ধা, মনে করতো এরা বীর বাঙালি। ওদের ধরে নিয়ে আসি ইয়ং যে মোষের গাড়ি চলায় ওরাও ধরে নিয়ে আসতো। নিয়ে আসার পর 3 দিন 4 দিন পর হলো তাজা মানুষ এই স্টিম ইঞ্জিনের ভিতর তাজা মানুষ বাইরে পুরাইতো। সৈয়দপুরতে ওয়াগন করে লাশ নিয়ে আসে, এখানে ওখানে সারাই সেই ইয়ে করতো। তো এই অঞ্চলে ওরা মনে করছিল যে এ দেশটা স্বাধীন হবে না। তাই ওরা যা কিছু ছিল মানুষে ধরে নিয়ে আসে, ছাত্রদের ধরে নিয়ে আসে, সে ভাল্লুক দিয়ে রক্ত চোষা খাইতো। যে মানুষ দেখছে ইতিহাস, যে অঞ্চলে দেখছে, সে মানুষ জীবনেও বলতে পারে না। তা আমি এই অঞ্চলে ছিলাম, গণ্ডগোলের সময় ছিলাম, আমি চলে গেলাম, আমরা বোনগুলো ইয়ং জেনারেশন চলে গেলাম সেই ববদিয়া কাদের ড্রাইভারের বাড়ি, তার সন্তানরা বীর মুক্তিযোদ্ধা। 100-150 বাঙালি ছিল, হিন্দু মানুষ ছিল, সংখ্যাগোষ্ঠীর লোক ছিল। ওদের বলতে কাপড়া ওঠাও। তা আমি বলছে যে এদের কাপড়া ওঠার মানে কি আমি তো বুঝি না, ওরা হিন্দু কি মুসলমান, ওদের লোক চেক করা হয়তো।